সাধারণত খাবারের সঙ্গে লেবুর রস গ্রহণ করা হয় কিংবা লেবুর রস দিয়েই তৈরি করা হয় কোমল পানীয়। লেবুর খোসা কেউ খুব একটা খান না। তিতকুটে স্বাদের এই বস্তুটিকে খাদ্য হিসেবে গ্রহণ করাটা বেশ মুশকিল ব্যাপারই বটে। রসনার তৃপ্তির জন্য তো বটেই, ভিটামিন সির উৎস হিসেবেও লেবুর রস বেশ জনপ্রিয়। কিন্তু বিজ্ঞান বলছে লেবুর খোসাই ভিটামিন সির ভালো উৎস। লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডই লেবুর রসের টক স্বাদের কারণ। সাইট্রিক অ্যাসিড কিন্তু ভিটামিন সি নয়, অ্যাসকরবিক অ্যাসিডই হলো ভিটামিন সি। এই অ্যাসকরবিক অ্যাসিড পাওয়া যায় লেবুর খোসায়। লেবুর খোসা নিয়ে এমন নানান তথ্য জানান রাজধানীর Government College of Applied Human সায়েন্সের খাদ্য ও পুষ্টি বিভাগের সহযোগী অধ্যাপক শম্পা শারমিন খান। সব লেবুর খোসা কিন্তু খাওয়াও যায় না। প্রশ্ন হলো, কোন লেবুর খোসা খাবেন? যেসব লেবুর খোসা পুরু, যাতে খানিকটা মিষ্টি ভাব থাকে, কেবল সেগুলোই খাওয়ার চেষ্টা করতে পারেন। আসুন জেনে নেই কিভাবে লেবুর খোসা খাওয়া যেতে পারে। ঝালমুড়ি বা চানাচুর মাখানোর সময় সামান্য পরিমাণে লেবুর খোসা কুচি করে যোগ দিতে পারেন। পথের ধারে যারা এ ধরনের খাবার বিক্রি করেন তাদেরও কিন্তু এমনটা করতে দেখা যায়। আপনি বাড়িতেই এভাবে ঝালমুড়ি বা চানাচুর মাখিয়ে নিতে পারেন। সালাদ তৈরির সময়ও একইভাবে লেবুর খোসা বা কুচি সামান্য যোগ করে নিতে পারেন। লেবুর বড় একটি টুকরা নিন, আড়াইশো মিলিমিটার পানিতে যোগ করুন টুকরাটি। চাইলে স্বাদের জন্য যোগ করতে পারেন এক টুকরা মালটা বা এক কোয়া কমলা লেবু। খোসাসহ বা খোসা ছাড়া কমলা লেবুর কোয়া দেওয়া যেতে পারে। আবার বাড়তি স্বাদের জন্য চাইলে কিছু পুদিনা পাতা বা ধনে পাতাও যোগ করা যায়। পাত্রের মুখ ঢেকে এক থেকে দুই ঘন্টায় রেখে দিলেই তৈরি হয়ে যাবে ডিটক্স ওয়াটার। তবে ডিটক্স ওয়াটার তৈরির পর একেবারেই খেয়ে নিতে হবে পুরোটা। ঠান্ডা আমেজ পেতে চাইলে অর্থাৎ ফ্রিজে রাখতে হলে এমন পাত্রে ডিটক্স ওয়াটার তৈরি করবেন যেটির মুখ খুব ভালোভাবে আটকানো যায়, অর্থাৎ পাত্রটি হতে হবে বায়ুরোধী। জ্যাম বা জেলির খালি কৌটা পরিষ্কার করে নিয়ে এই কাজে ব্যবহার করতে পারেন। পানির ফ্লাক্সেও তৈরি করা যায় ডিটক্স ওয়াটার। ভাতের সঙ্গেই আপনি কামড়ে খেতে পারেন লেবুর খোসা। লেবুর রস মাখানো ভাত তরকারি খাওয়ার সময়ই আপনি চাইলে এর সঙ্গে লেবুর খোসা কামড়ে খেয়ে নিতে পারেন। তবে খুব বেশি পরিমাণ লেবুর খোসা খাওয়ার প্রয়োজন নেই। আপনি যে লেবুর টুকরাটি থেকে রস নিয়েছেন সেই টুকরার খোসার অংশটি খাওয়াই যথেষ্ট। লেবুর খোসা খেলে কারো কারো হতে পারে অ্যাসিডিটি। লেবুর খোসা খেয়ে কোনো সমস্যা বা অস্বস্তি হলে এড়িয়ে চলুন লেবুর খোসা।